আসসালামু আলাইকুম, আমি ফারজানা আলী। আ নিজেকে আমি সবসময় পরিচয় দিই একজন ক্যান্সার অ্যাক্টিভিস্ট হিসেবে। আর প্রফেশনালি এখন আমি আছি একজন এমএইচপিএসএস ফ্যাসিলিটেটর হিসেবে ব্র্যাক আইডিতে। দুই হাজার নয়ে হঠাৎ করে আমি ফিল করি যে আমার ব্রেস্টে কোনো কিছুর একটা উপস্থিতি। তো আমি ডক্টর দেখাই এবং দুই হাজার নয়ের এপ্রিলে আমার ডায়াগনোসিস হয় যে আমি ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত, গ্রেড টু। বিষয়টা আমার কাছে অনেক ভয়ের, অনেক অবিশ্বাস, যেটাই বলি না কেন, এখন অনুভূতি দিয়ে প্রকাশ করাটা খুব কঠিন। কারণ আগের বছর দুই হাজার আটে আমি আমার আম্মার রেকটাম ক্যান্সারের ট্রিটমেন্টটা শেষ করে আম্মুকে বাসায় নিয়ে আসি, যে কারণে আমার অনুভূতিটা খুব বেশি ভয়ের ছিল আসলে। আমার জার্নির মধ্যে সবথেকে কঠিন পার্ট ছিল যেটা, সেটা হচ্ছে আমাকে ম্যাস্টেক্টমি করতে হয় ব্রেস্টের। তো যখন আমি রিকভার করি এবং আমি যখন ফুললি ড্রেস আপ করতে যাই, তখন ওটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল। এবং একটা সময় আমি মনে করি যে আমি নিজে ফিল করি, ওকে, অনেকের তো হাত পা অনেক কিছু থাকে না, সো আমি না হলে এটাতে মানিয়ে নেই। তো ওই জিনিসটা আমাকে অনেক শক্তি দিয়েছে। তখন ওই বিষয়টা আমাকে আর অত কষ্ট দেয়নি, এখন পর্যন্ত না। আমার এই পুরো জার্নিটাতে সর্বপ্রথম আমার সৃষ্টিকর্তার প্রতি আমার কৃতজ্ঞতা বোধ, এটা আসলে বলার মতো না। এবং ট্রিটমেন্টে যারা জড়িত ছিলেন, আমার মেইন ডক্টর থেকে শুরু করে তার পুরো টিম, আমার পরিবার, আমার বন্ধুবান্ধব, আমার তখন আমার অফিসের কলিগরা সবাই যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছেন, শক্তি দিয়েছেন, এটা আসলে আমি কখনো ভুলবো না, এখনো আমি ভুলি না। ক্যান্সার আমার জন্য একটা ব্লেসড, কারণ আগে দেখা যেত যে আমি কি পাইনি, আমার কি পাওয়া উচিত ছিল, এগুলো নিয়ে আমি অনেক বেশি ভাবতাম। তারপর যখন আমার ট্রিটমেন্ট শেষ হলো, রিকভার করলাম, যখন বুঝতে পারলাম যে জীবনটা আসলে অনেক সুন্দর, প্রতিদিন বেঁচে থাকাটা একটা ব্লেসিং এবং আমি কি কি পেয়েছি এটার লিস্টটা অনেক বেশি বড়। তো এইভাবে যখন আমি ভাবা শুরু করেছি, দেখেছি যে একটা পজিটিভনেস আমার মধ্যে সবসময় ঘিরে থাকে এবং এই বিষয়টা আমি চেষ্টা করি সবসময় সব জায়গাতে ছড়িয়ে দেওয়ার। এটাই আমার অনেক বড় একটা পাওয়া। দুই হাজার এগারো থেকে আমি চেষ্টা করছি নিজেকে একজন ক্যান্সার অ্যাক্টিভিস্ট হিসেবে প্রিন্ট মিডিয়া, টেলিভিশন, লেখালেখি যে মাধ্যমে হোক না কেন আমার নিজের জার্নিটাকে ছড়িয়ে দেওয়ার, যাতে এটা পড়ে কোনো একজন রোগী যদি তার জীবনের কোনো একটা আশার আলো পান, ঘুরে দাঁড়ান, সেটাই আমার সার্থকতা। এবং আমার চেষ্টা থাকবে আমার জীবনের শেষ দিন পর্যন্ত এই ধরনের কার্যক্রমের সাথে নিজেকে জড়িত রাখার।
আপনার মধ্যে সেই শক্তি, সাহস এবং মনোবলটা আছে বলেই আপনি এই জার্নিটা পার করছেন। একটু একটু সময়, তারপর দেখবেন আপনি নিজেকে একজন তারা হিসেবে পাবেন, যে তারা তার চারপাশের সবকিছুকে আলোকিত করছে এবং নিজেকে পাচ্ছে একজন শক্তিশালী মানুষ হিসেবে। ক্যান্সার একটি শব্দ, পুরো জীবন না। আপনি আপনার শক্তি, সাহস, মনোবল, ধৈর্য দিয়ে এই জার্নিটা শেষ করতে পারবেন। এই আলোর যাত্রায় সকল তারাদের জন্য রইল শুভকামনা।